ভালো লাগে এবং তামিল মুভির নায়ক হিসেবে Allu Arjun, তারপর এদেরকে বেশি ভালো লাগে। তো তোমার তামিল মুভির নায়ক হিসেবে কাকে বেশি ভালো লাগে সেটাও কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস, তো আমি মনে করো কিছুদিন আগে তামিল মুভি দেখছি, তো তোমরা কে কবে তামিল মুভি দেখছো সেটাও কমেন্টে জানিয়ে যেতে পারো। এবং আল্লু অর্জুনের মুভিগুলো অনেক ভালো লাগে এবং তামিল মুভির কিছু কিওয়ার্ড আছে যেগুলো লিখে তোমরা ইউটিউবে সার্চ দিতে পারো, তাহলে অনেক ভালো ভালো তো মুভি পাবা। যেমন Tamil Bangla new movie, Tamil Bangla, Tamil Hindi movie, আরও অনেক কিছু আছে। তো তোমরা এগুলো লিখে search দিতে পারো।
I hope this battle is as real as it feels.
তো তোমাদের যাদের তামিল movie ভালো লাগে তারা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো যে তোমাদের কাদের কাদের তামিল মুভি ভালো লাগে।
I've been tricked before.
তো আমার অনেক বেশি ভালো লাগে তামিল মুভি, আমি দেখলে তামিল মুভি দেখি, না হয় দেখি না। আর গাইস, কয়েকদিন আগে একটি মুভি বার হয়েছে বরবাদ। তো বরবাদ মুভিটাও তামিল মুভির মতোই বাংলা মুভির তামিল মুভির মতো দেখতে। তো তোমরা যারা যারা এখনো বরবাদ মুভি দেখো নাই তারা বরবাদ মুভিটি দেখে আসতে পারো। এবং শাকিব খানের এখন মুভিগুলো অনেক ভালো হচ্ছে এবং তোমার মনে করো তামিল মুভির মতোই তৈরি করছে। তো তোমাদের যাদের যাদের তামিল মুভি দেখতে ভালো লাগে তারা কমেন্টে জানিয়ে দিতে পারো এবং তোমাদের পছন্দের নায়ককে সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারো। তো আমি তো বললামই আমার পছন্দের নায়ককে, তো তোমরাও জানিয়ে দিতে পারো তোমাদের পছন্দের নায়ককে। তো গাইজ, আর কি বলবো, তামিল মুভি হিসেবে তামিল মুভি মানে তোমার মনে করো সুপার হিট, তারপরে মানে তামিল মুভির কোনো তুলনা নেই। তো তোমরা যারা যারা তামিল মুভি দেখতে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে দিও এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ, পরবর্তী ভিডিও তোমরা কি মুভি নিয়ে, কি মুভি সম্পর্কে জানতে চাও অথবা কি মুভি দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করতে পারো। এবং তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং খেলাটি এনজয় করো। তো গাইজ, তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও তামিল মুভি সম্পর্কে আরও বিস্তারিত জানতে।
Double kill.
Tamil movie is the best Tamil movie. তোমরা ইউটিউবে কিছু কিওয়ার্ড লিখে সার্চ করতে পারো, তাহলে তোমরা তামিল মুভি ভালো ভালো অংশ পাবে, যেমন তামিল বাংলা মুভি, তামিল হিন্দি। তো গাইজ, তোমরা কারা কারা আমার মতো তামিল মুভি দেখতে ভালোবাসো তারা কমেন্টে জানিয়ে যেতে পারো।
তো গাইজ, আমি তামিল মুভি দেখতে অনেক ভালোবাসি এবং সবসময় তামিল মুভি দেখি। তো তোমরা যারা যারা আমার মতো তামিল মুভি দেখতে ভালোবাসো তারা জানিয়ে যেতে পারো। গাইজ, তোমরা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছো তারা কমেন্টে জানিয়ে যাও। তো আমি বাংলাদেশ থেকে ভিডিওটি বানাচ্ছি এবং তোমরা কী ভাষায় dubbing, কী Movie মানে কী ভাষায় দেখতে চাও এবং কী ভাষায় দেখো তোমরা।
First blood.
আমি তো বাংলা ভাষায় দেখি, আমি বাংলাদেশে, কারণ আমি আমার মাতৃভাষা বাংলা, এর জন্য আমি বাংলা ভাষায় দেখি। তো তোমরা কে কোন ভাষায় মুভি দেখতে ভালোবাসো তারা কমেন্টে বলে যেতে পারো। অনেকে বাংলাদেশে থেকে হিন্দি ভাষায় মুভি দেখতে ভালোবাসে।
Double kill. Triple kill.
Guys, যারা যারা কোনো ভিডিওটি দেখছো তারা একটা করে লাইক করে দাও এবং পারলে একটা সাবস্ক্রাইব করে দাও।
First blood.
কি হলো রে এটা?
Double kill.
তো তোমরা cinema হলে গিয়ে Tamil movie দেখে আসতে পারো, অথবা ইউটিউবে অনেক আপকার তামিল মুভি আছে সেগুলো দেখতে পারো, অনেক ভালো সেগুলো।
Double kill.
তামিল মুভি মানে অনেক ভালো, এগুলো অনেক বছর নিয়ে তৈরি করা হয়। তো তোমরা যারা যারা তামিল মুভি দেখতে চাও দেখে আসতে পারো।
Triple kill.
Tamil মুভিগুলো অনেক হিটের হয় এবং নায়িকাগুলো অনেক ভালো হয়। তো তোমরা যারা যারা তামিল মুভি দেখো না এখনও বা দেখতে ভালোবাসো তারা কমেন্টে জানিয়ে দিতে পারো এবং তামিল মুভি যারা ভক্ত আছে তারাও কমেন্টে জানিয়ে দিতে পারো। তো গাইজ, দেখা যাক আজ কারা কমেন্ট করে, দেখি কতজন তামিল মুভি দেখতে ভালোবাসে আজকে দেখতে চায়।
Ace!